আজকে আমি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে চলে এসেছি এবং সেই ইনফরমেশনটা আশা করি তোমাদের কাজে লাগবে। আমরা রিলস অনেক অনেক পোস্ট করছি, দেখছো যে অনেকের রিলস ভাইরাল হয়ে যাচ্ছে কিন্তু তোমারটা হচ্ছে না। তার পেছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। কী কী করতে হবে, কী কী করতে হবে না, ভালো করে কিন্তু মন দিয়ে একটু শুনে নাও। রিলস কিন্তু অনেক জায়গা থেকে আপলোড করা যায়। রিল বলে ফেসবুকে অনেক অপশন থাকে, সেখানে গিয়ে তুমি আপলোড করতে পারো। এছাড়াও কিন্তু রিলসের অপশন আরও অন্য জায়গায় পাওয়া যায়, কিন্তু এই যেখান থেকে আপলোড করো না কেন সেটা কোনো অসুবিধা নেই। তুমি রিলস যেখানে ফেসবুকে রিল বলে অপশনটা রয়েছে সেখানে গিয়ে ডিরেক্ট তোমার রিল পোস্ট করলে কোনো অসুবিধা নেই, সেখান থেকে তুমি রিল পোস্ট করতে পারো। কিন্তু অবশ্যই একটা বলবো যে যে পোস্টটা করবে সেই ভিডিওটার কন্টেন্ট যেন খুব ভালো হয় এবং ক্ল্যারিটি যেন খুব সুন্দর থাকে, এটা প্রথমত মাথায় রাখতে হবে রিল পোস্ট করার আগে। নেক্সট বলবো মিউজিক অ্যাড করা। মিউজিক অ্যাড না করলে সাধারণত দেখেছি মানুষ কিন্তু মিউজিক যেগুলোতে অ্যাড করা রয়েছে মানুষ কিন্তু বেশি বেশি করে দেখে। তাই সুতরাং আমাদেরকে ভাবতে হবে কোন মিউজিক আমরা অ্যাড করবো। সেখানে অ্যাড মিউজিক বলে যে অপশানটা রয়েছে, যেখানে ট্রেন্ডিংয়ে যে মিউজিকগুলো চলছে সেই মিউজিকগুলো অ্যাড করার চেষ্টা করবে অবশ্যই। আবার একটু আরেকটা কথা বলে রাখি, যদি দেখছো যে তোমার কন্টেন্টের সাথে মিউজিক অ্যাডজাস্ট হচ্ছে না, তখন কি করবে? তখন মিউজিকটাকে ট্রেন্ডের যে ভিডিও, ট্রেন্ডিং যে মিউজিকটা চলছে সেই মিউজিকটাই রাখার চেষ্টা করবে। প্রয়োজন হলে তার ভলিউমটাকে কিছুটা কমিয়ে দেবে, কিন্তু সেই ট্রেন্ডিং মিউজিকগুলো কিন্তু তোমার রিলসকে ভাইরাল করতে সহযোগিতা করবে। নেক্সট যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে টেক্সট। সুন্দর একটা মনোরম টেক্সট দেবে, যেমন ভাইরাল, মাস্ট ওয়াচ, না দেখলেই মিস করে যাবে, এরকম কিছু টেক্সট দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে টেক্সটগুলো লেখার কথা আমি বললাম, এই টেক্সটগুলো কোথায় লিখবে? এই টেক্সটগুলো চেষ্টা করবে থাম্বনেলে লেখার, ঠিক আছে? থাম্বনেলে লেখার চেষ্টা করবে এই টেক্সটগুলো। বুঝতে পারা গেল আমি কি বলতে চাইলাম? টেক্সটগুলো যেন অ্যাট্রাকটিভ হয়, এমন কিছু দেবে যেটা মানুষ দেখার জন্য আগ্রহী হয়ে ওঠে, এবং থাম্বনেলে সেটা লেখার চেষ্টা করবে টেক্সটগুলো। ওকে, এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে একটা টাইটেল, টাইটেল কিন্তু খুব ম্যাটার করে, এমন একটা টাইটেল দেবে যেটা হবে আই ক্যাচি এবং মানুষ অবশ্যই তোমার ওই টাইটেল দেখে চলে যাবে দ্রুত গতিতে তোমার পরিবারে তোমার এই ভিডিওটি বা রিলটি দেখার জন্য। এরপরে যেটা করবে হ্যাশট্যাগ, ভাইরাল রিল হ্যাশট্যাগ দিয়ে ভাইরাল রিল চ্যালেঞ্জ, এই হ্যাশট্যাগুলো ইউজ করবে। এগুলো খুব ট্রেন্ডে চলে, সুতরাং এই হ্যাশট্যাগুলো তোমরা ইউজ করতে পারো। এই হ্যাশট্যাগুলো ইউজ করলে তোমাদের রিলটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকবে। এরপরে যেটা শিডিউলিং অপশন, ওটা তোমরা ফর লেটার করতে পারো, বা সেই সময় শিডিউল, শিডিউল মানে তুমি এখন শিডিউলটা সেট করে রাখলে পরে অটোমেটিক্যালি পোস্ট হয়ে যাবে, এরকম করতে পারো। আবার চাইলে দেন অ্যান্ড দেয়ার তখনই পোস্ট করে নিতে পারো। শিডিউলিং বলে যে অপশনটা রয়েছে তোমরা তো জানোই, ডেট ওয়াইজ টাইম ওয়াইজ ওটা সেট করা যায়। নেক্সট একটা গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে অ্যাড পোল। অ্যাড পোল অপশনটা তোমরা চাইলে অ্যাড করতে পারো, যদি তোমাদের মানুষের কাছে কিছু জানার থাকে বা কিছু জানা জানতে চাও, মানুষ তোমার ভিডিও বা তোমার সম্পর্কে কি ভাবছে বা ভিডিও রিলস সম্পর্কে কি জানছে, সেগুলো তোমার যদি মনে হয় জানার ইচ্ছে রয়েছে মানুষের কাছ থেকে, তখন তুমি চাইলে অ্যাড পোলটা ইউজ করতে পারো। এরপরে যেটা থাকে ট্যাগ পিপল। ট্যাগ পিপলটা not a good practice, তবু চাইলে মাঝে সাঝে করা যায়।
এরপরে যে নেক্সট অপশানটা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে এআই লেভেল। এআই লেভেল জিনিসটা কি সেটা হচ্ছে প্রথমত জানা দরকার, যেটা এখানে ম্যাক্সিমাম মানুষ সেটা কিন্তু ভুল করে থাকে। এআই লেভেল থেকে কখনো অন করছি কখনো অফ করছি, কোনো দিনই নয়। এআই লেভেলের যদি এআই লেভেল থেকে যদি তোমরা কোনো ভিডিও আপলোড করো তখনই কিন্তু এআই লেভেল অন করতে হবে, আদারওয়াইজ কিন্তু কোনো দরকার নেই এআই লেভেল অন করার। সুতরাং এআই লেভেল দিয়ে ভিডিও বানালে তবেই অন রাখবে, আদারওয়াইজ অন রাখার দরকার নেই, অফ রাখলেই চলবে। এরপরে আমরা যে নেক্সট অপশানটা দেখতে পাবো অ্যাড টু প্লেলিস্ট। তোমার যদি প্লেলিস্টে থাকে কোনো কিছু অ্যাড করা, তাহলে সেই প্লেলিস্টে তুমি কিন্তু তোমার ওই রিলটা অ্যাড করে নেবে, ঠিক আছে? এটা তোমার ইচ্ছের উপরে নির্ভর করছে যদি তোমার প্লেলিস্ট থেকে থাকে। নেক্সট যে অপশানটা দেখতে পাবো বুস্ট রিল। বুস্ট রিল তোমরা, আমি তো সাজেস্ট করবো না, তবে তোমরা যেটা ভালো বুঝবে। তবে বুস্ট রিল আমি সাধারণত করি না। বুস্ট রিল করতে গেলে একটা টাকার খরচের ব্যাপার, একটা অ্যামাউন্টের খরচের ব্যাপার চলে আসে। যদি তোমাদের মনে হয় বুস্ট রিল করে মানুষের কাছে ফেসবুক চাই দ্রুত গতিতে পৌঁছে দিতে, সেটা ফেসবুক সে কাজটা করবে। যদি তোমরা মনে করো বুস্ট রিল করতে চাও তাহলে কিন্তু এটা কিন্তু ব্যয় সাপেক্ষ এবং তার জন্য তোমাদেরকে ব্যয় করতে হবে অর্থ। এরপরে চলে যাবে see more setting. See more setting ওখানে প্লাস চিহ্ন দিয়ে দেখতেই পাওয়া যাবে। সি মোর সেটিংসে গিয়ে সেটাও আমি একটু আলোচনা করে বলে দিই। সেখানে কোলাবোরেশন ভিডিও, হয়তো ধরো কোনো কোম্পানির সাথে বা কোনো ব্যাংকের সাথে, যাই হোক কারো কারোর সাথে কোলাবোরেটলি কাজ করছো বা তাদের একটা কোনো প্রমোট ভিডিও বানাচ্ছ, তখনই কিন্তু কোলাবোরেটলি তোমরা ভিডিও বানাতে পারবে। কোলাবোরেশন ভিডিও সাধারণত কোনো ব্র্যান্ড রিলেটেড বা কোম্পানি রিলেটেড ভিডিও যারা বানায় তারা কোলাবোরেটলি বানায়। এরপরে নেক্সট যেটা আলোচনা করবো সেটার পরেই দেখতে পাবে এবি টেস্ট। এবি টেস্ট হচ্ছে, তারপরে এখান থেকে চলে যাবে অরিজিনাল কভার টেস্ট, এবং সেই কভার টেস্টে দেখতে পাবে অরিজিনাল কভার এসে গেছে, পরপর রিলের মতো শো করছে। এরপর কি করতে হবে, সেই কভার টেস্টে তোমরা কিন্তু অ্যাট্রাকটিভ কিছু টেক্সট, যেটা আগেও আমি আলোচনা করেছি বা বলে দিয়েছি, টেক্সটটা কিন্তু কতটা ম্যাটার করে, এবং একটা অ্যাট্রাকটিভ টেক্সট একদম লিখে সেখানে আপলোড করে দেবে। এছাড়া তোমরা কিন্তু গ্যালারি থেকেও চুজ করতে পারো, তবে টেক্সটটা কিন্তু ম্যাটার করছে। ধরো আমি বললাম এখন এই সুন্দর মুহূর্তটা না দেখলেই চরম মিস করবে, এইটা তোমরা এখনো করোনি, এটা করলেই অনেক সফলতা, that's kind of যেটা মানুষকে একদম মানে তোমার ভিডিওটা বা রিলটা দেখাতে বাধ্য করবে, এরকম কাইন্ড অফ কিছু টেক্সট যেটা প্রথমেই রাখবে এবং সেইটা দেখেই যে দেখো না ভিডিওর প্রথমে এইটা দেখেই মানুষ চলে আসছে, সুতরাং এরকম কিছু একটা টেক্সট দিতে হবে, ঠিক আছে? এফবিতে তুমি যে থাম্বনেইলগুলো দেখালে, ধরো তুমি তিনটে থাম্বনেইল অ্যাড করেছো, সেই থাম্বনেলের মধ্যে যেটা তোমার বেশি ভাইরাল হচ্ছে বা মানুষ বেশি দেখছে বা এফবি বেশি দেখাচ্ছে, তার মানে জানবে ওই তিনটের মধ্যে যে কোনো একটা বা যে কোনো একটা কিছু ভাইরাল হয়ে যাচ্ছে। তিনটে থাম্বনেলের মধ্যে যেটা বেশি বেশি পরিমাণে দেখাচ্ছে সেটার মধ্যে জানবে যে কোনো একটা ভাইরাল হয়ে যাচ্ছে বা ফেসবুক সেটা বেশি বেশি করে শো করছে, সকলের সামনে ওই জায়গাটাই বেশি করে আসছে। নেক্সট অপশন যেটা হচ্ছে শেয়ার গ্রুপ, সেটা গ্রুপে শেয়ার করে নিতে পারো যদি চাও, সেটাতে অবশ্যই ডেফিনেটলি মানুষের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর নেক্সট হচ্ছে এরপর রিলটা তোমরা আপলোড করে দেবে। এইভাবে রিলগুলো আপলোড করতে থাকো, ভাইরাল হতে বাধ্য।
সুতরাং বন্ধুরা, এইভাবে রিলসগুলো প্রত্যেকটা সেটিংস এইভাবে অন করে এইভাবে কাজে লাগিয়ে প্রত্যেকটা সেটিংসগুলোকে তোমরা এইভাবে রিল আপলোড করতে থাকো। আমি বলছি তোমাদের রিলস ভাইরাল হতে বাধ্য। এইভাবেই যে রিলসগুলো ভাইরাল হয় এইভাবেই কিন্তু হয়। সুতরাং আমরা রিলস আপলোড করে দিলাম তাতেই হয়ে যাবে, এটা কিন্তু নয়। এই যে কথাগুলো ডিটেলসে আলোচনা করলাম সে কথাগুলো অনেক অনেক মূল্যবান। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি যারা না দেখেছো, স্কিপ করে চলে গেছো, তাদেরকে অনুরোধ করলাম ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। রিলস ভাইরাল হতে তখন বাধ্য। এই thumbnail and text and content এগুলো কিন্তু মারাত্মক সুন্দর একটা জিনিস, যেগুলো অ্যান্ড মিউজিক এইগুলো ট্রেন্ডে চলে। আর মানুষ যত মানুষের চোখে পড়বে, মানুষকে যত অ্যাট্রাক্ট করতে পারবে এই জিনিসগুলোর মাধ্যমে, রিল এবং ভিডিও ভাইরাল হতে বাধ্য হবে। সুতরাং তোমাদেরকে আমি যেটুকু জানি, যেটুকু সঠিক ইনফরমেশান দিয়ে সহযোগিতা করলাম, তোমরা এরকম অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার কাছ থেকে পেয়ে যাবে। পাশে থেকো, পাশে আছি সকলের, কথা দিলাম। টাটা।